2012 সাল এইচএসসি পাশ করে ঢাকা ভার্সিটিতে ভর্তি হই। আইবিএতে পড়তাম, একটা কোচিংয়ে ম্যাথ পড়াতাম। কিছুদিন পরে একটু জনপ্রিয়তা পেলাম, অনেক স্টুডেন্ট আমার কাছে আসতো সাজেশন চেতে, অ্যাডভাইস চেতে। তখন দেখলাম যে অনেক স্টুডেন্ট শুধুমাত্র টাকার অভাবে ঢাকায় আসতেই পারে না। থাকাটা, কোচিং করা, দেন 6 মাস পর পরীক্ষা দেওয়া তো দূরের কথা। তখন মনে হলো যে আচ্ছা, আমি প্রতিদিন ক্লাসে যে জিনিসটা পড়াই সেটাই যদি জাস্ট একটা ভিডিও করে আপলোড করে দিই, তাহলে কারো তো আসলে ঢাকায় আসা লাগে না, কারো টাকাও দেওয়া লাগে না। সেই আইডিয়া থেকে মনে হলো আচ্ছা একটা ওয়েবসাইট বানাই যেখানে এই কাজটা পুরো করবো, ভিডিওগুলো আপলোড করবো। সে থেকে ওয়েবসাইট বানানোর যাত্রা শুরু। খুব একটা কিছু তো পারি না, পাওয়ার পয়েন্ট দিয়েই আমি ইউআই ইউএক্স এর একটা ছোট একটা মকআপ তৈরি করেছি। ইউআই ইউএক্স ওয়ার্ডটাও তখন জানতাম না। সো আমি আমার স্টুডেন্টদেরকে দেখালাম, দেখো তো কেমন লাগে। স্টুডেন্ট বললো হ্যাঁ ভাই অনেক খুব ভালো। তারপর আমি গেলাম একটা ওয়েব ডেভেলপমেন্ট ফার্মের কাছে, 1.5 লাখ টাকা নিল, আমাকে 3-4 মাস ঘুরালো, কোনো কিছু ডেলিভার করলো না। তারপরে বুঝলাম যে একে দিয়ে কাজ হবে না। আরেকজনের কাছে গেলাম, ইন্ডিভিজুয়াল ফ্রিল্যান্সার, সেও সেম অ্যামাউন্ট টাকা চাইলো। তখন মোটামুটি টাকা পয়সা ইনকাম করি, কোচিংয়ে পড়াই, পার্সোনাল ব্যাচ আছে। আচ্ছা মনে করলাম ঠিক আছে দিয়েই দিই, এটাও দিলাম। আবারও সেম 2-3 মাস পর একটা ওয়ার্ডপ্রেস টেমপ্লেট দেখে আমাকে বললো অনেক কাজ হয়েছে। এখন বুঝি যে আসলে কিছুই হয় নাই তখন। তারও 3-4 মাস পরে আমি বুঝলাম যে একে দিয়েও হবে না। একটা সময় পরে আমি মেনে নিলাম যে আচ্ছা না, ওয়েবসাইট মনে হয় আর বানানো হবে না। তখন চিন্তা করলাম আচ্ছা একটা কাজ করি, ফেসবুক যেহেতু আছে, ফেসবুকে একটা ভিডিও বানাই, ফেসবুকে তো ভিডিও হোস্ট করতে কোনো প্রবলেম নেই। তখন কি করব, ভিডিও বানানোর জন্য তো খুব একটা প্রিপারেশন ছিল না। আমার ফার্স্ট ভিডিওর গল্পটা খুব ইন্টারেস্টিং। আমি যে ভিডিওটা বানিয়েছিলাম সেটা 2 জায়গা থেকে রিজেক্টেড হয়েছিল। তারপর আমার কাছে মনে হলো আচ্ছা এজেন্সিকে বলি যে ভিডিওটা ইউজ করতে পারবো কিনা। সো এজেন্সি বললো যে আচ্ছা ঠিক আছে, তুমি লোগো টোগো সরাই ইউজ করো। And then something very miraculous happen. আমার প্রতিবেশী ছিল, আমার কো ফাউন্ডার সিটিও, সে আমাকে বললো ভাই আমি ওয়েবসাইটটা বানিয়ে দিই। ওয়েবসাইটটা দাঁড় হয়ে গেল, অনেকজন হেল্প করেছে। অ্যান্ড then আমার যে ভিডিওটা আছে ওইটাও আপলোড হলো। ওইটা আপলোড হওয়ার সাথে সাথে এটা ভিডিওটার নাম ছিল ফর্মুলা কিন্তু একটাই, আমার এখনো মনে পড়ে, কয়েক হাজার শেয়ার পড়েছিল এবং প্রচুর ভিউজ পড়েছিল। অ্যান্ড আমরা 10 মিনিট স্কুলের যাত্রা শুরু করতে পারলাম। আমার কাছে মনে হয় মানুষের সবার জার্নিতে এরকম অনেক বাধা বিপত্তি থাকে এবং একটা পর্যায়ে আসলে থেমে গেলে আলটিমেটলি যে গোলটা থাকে বা স্বপ্ন থাকে সেটা ছোঁয়া যায় না। এই ছিল আমার বিকাশের গল্প। আপনার বিকাশের গল্পটা কেমন আমাদেরকে জানান হ্যাশট্যাগ আমার বিকাশ ঠেকায় কে এটার মাধ্যমে, অথবা ফেসবুকে মেসেজ করুন বিকাশের পেজে।